এটা গঙ্গোত্রী, খুব সুন্দর। আমরা এই জায়গাটা পাহাড়ি এলাকা, ভালো লাগছে। পাহাড়, পাহাড়টা খুব সুন্দর লাগছে। এদিক দিয়ে ঝর্ণার জল আসছে পাহাড় থেকে। আমরা ওইদিকে যাব। গঙ্গ গঙ্গোত্রী ভিউটা খুব সুন্দর লাগছে। এটা পাহাড়ি এলাকায় খুব সুন্দর। আমি দাঁড়িয়ে আছি পাহাড়ির গায়ে, বাড়ি করেছে পাহাড়ের গায়ে, ভালো লাগছে। সিয়াটে এইটা আমাদের রুম, পিছনে আমাদের রুম রয়েছে পাহাড়ি এলাকায়, খুব সুন্দর। ওদিক দিয়ে জলের ধারা আসছে বয়ে বয়ে, এই জলের ধারা বয়ে চলেছে খুব সুন্দরভাবে।
না,
যমুনা নদী বয়ে চলেছে,
নীল নীল যায়
জল যাচ্ছে যমুনা নদী।
আর দিল্লি পৌঁছতে পৌঁছতে একদম কাজ হয়ে যাবে। ঠাকুর আমাকে বেশি বেশি
হুম
ঠিক আছে। थोड़ा थोड़ा बर्फ दिख रहा है, बर्फ बर्फ फोटो ले फोटो ले, बर्फ बर्फ भाभी।
큰 블록 소리
হ্যাঁ।
이게 미치면.